আমরা ঢুকে গেছি সোলার ডোমের ভেতরে।
ওই যে রোবট রয়েছে, হ্যালো বলো।
আসো আসো এদিকে। এই দেখুন রোবট, এই যে রোবট, রোবট কার, এই যে টেসলা জি।
তুলবো দাঁড়া, আমি আমি দাঁড়াবো, তারপর গিয়ে তুলবো।
এই দেখুন, মনে হচ্ছে যেন অরিজিনাল মানুষ একদম।
হ্যাঁ,
এই যে রোবট, ওয়াও দারুণ। Earth cries for rescue.
এই যে সোলার ডোমের মিনিয়েচার দেখো,
এটা হচ্ছে সোলার ডোমের miniature.
এটা wax wax statue.
Our earth is dying every second, act now. দুই হাজার বাইশ সালের জুলাই মাস সব থেকে উষ্ণতম সময় ছিল।
Global temperature map of past two hundred years.
এটা কি দেখা যাচ্ছে দেখো, বার্নিং আর্থ, মানে কি? হ্যাঁ, পৃথিবীর উষ্ণতা, টেম্পারেচার যে দিন দিন বাড়ছে। হাত দিও না, হাত দিও না।
এইটা একটু দেখি তো, এটা ক্যামেরাটা কি, এটা কি,
টেম্পারেচারটা যে দিন দিন বাড়ছে সেটাই দেখো, টেম্পারেচার গুলো কোথায় কোথায় কেমন হাই।
এটা কিন্তু দারুণ লাগছে, সবাই এখানে গিয়ে ছবি টবি তুলছে, ভালো লাগছে।
আসো।
আর আমার মামা অবাক হয়ে সব দেখছে।
কোনটা আমাকে তো অনেক হ্যাঁ, এই দেখো জলস্তরের বৃদ্ধি দেখতে পাচ্ছ? এই দেখো, এই দেখো, এই যে নীল নীল গুলো দেখতে পাচ্ছ, এই জায়গাগুলো সব জল স্তর বৃদ্ধি পেয়েছে, মানে ওয়াটার লেভেলটা আপ হয়ে গেছে।
এই দেখো, তার মধ্যে যে কলকাতা, আমরা তো আগেই
এগুলো ওয়াটার লেভেল আপ, যেগুলো ব্লু কালারের, ওয়াটার লেভেলটা বেশি আপ হয়ে গেছে।
কোন কোন সিটি জলের তলায় চলে যাবে? কলকাতা, করাচি, ভাইজাগ,
সব জল, এই যে যেগুলো ব্লু ব্লু দেখতে পাচ্ছেন, এগুলো সব জলের লেভেল বেড়ে যাচ্ছে, মানে এগুলো জলের তলায় চলে যাবে একুশশো সালে, একুশশো সাল নাগাদ জল স্তরের মধ্যে নিমজ্জিত হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা ডুবে যাব আগেই। কলকাতায় যে দেখাচ্ছে। এবার এখানটা দেখাচ্ছে একবিংশ শতাব্দীর ভয়ঙ্কর তেল উপচে পড়ার ঘটনা। জলে তেল মেশার ফলে দেখুন কি ধরনের জীব জন্তুদের কত রকমের মানে সমস্যা হচ্ছে, সেসবই দেখাচ্ছে এখানে দেখুন। একবিংশ শতাব্দীর সবচেয়ে চরম আবহাওয়া দুরবস্থার ঘটনাবলী।
ওয়েদার ইভেন্ট
এই যে টেক্সাস ফ্রিজি, ইউরোপ হিটওয়েভ, পাকিস্তানের বন্যা, পশ্চিমী মার্কিন খরা, হর্ন অফ আফ্রিকা খরা, সাউথ এশিয়া হিটওয়েভ,
তুই দেখ একটা জিনিস, ডিজাস্টার গুলো দেখ, যেগুলো বড় বড় শক্তিমান কান্ট্রি। দেখো আগে এটা দেখ,
খারাপ বায়ু দূষণ প্রভাবিত শহরগুলি, যে Nigeria, Bangladesh, Dominican Republic of Congo, Sudan, Venezuela, Niger সব থেকে বায়ু দূষণের প্রভাবিত।
আগে চারটা বেরিয়ে গেছে। এই দেখো সব থেকে খারাপ বায়ু দূষণ, মানে air Congo, Sudan, Venezuela, Niger, ম্যাক্সিমামটা হচ্ছে আফ্রিকান।
এই যে C V Raman, hmm father of Indian physics. এটা আবার ভিডিও না করলে একদম অসমাপ্ত থেকে যায়। এবার এখানে একটা থিয়েটার মতন, এখানে একটা শো চলছে।
সুরক্ষিত রাখার সদিচ্ছা আমাদেরই সঠিক পদক্ষেপ, শপথ এবং দৃঢ়তা একমাত্র আনতে পারে পরিবর্তন। আমাদের হাতেই আছে বিশ্বব্যাপী জলবায়ু পরিবর্তনের চাবিকাঠি। এই কাজ ইতিমধ্যে শুরু হয়ে গেছে। পুনর্ব্যবহারযোগ্য শক্তি ব্যবহারের জন্য বিপ্লব শুরু হয়ে গেছে। শুরু হয়ে গেছে সচেতনতার জন্য নানা রকম অনুষ্ঠান, বক্তৃতা, পদক্ষেপ। বর্তমানে আমাদের বায়ুমণ্ডলকে একটি পুরু চাদরে ঢেকে রেখেছে গ্রিন হাউস গ্যাসের একটি মোটা স্তর। ফলস্বরূপ বিশ্ব উষ্ণায়ন অপ্রতিহত গতিতেই বেড়ে চলেছে। প্যারিস চুক্তি জরুরি বার্তা নিয়ে এসেছে, দু হাজার ত্রিশ সালের মধ্যে গ্রিন হাউস গ্যাস নির্গমন অর্ধেক করতেই হবে। পরিবেশকে বাঁচাতে দু হাজার পঞ্চাশ সালের মধ্যে এই নির্গমনকে শূন্যে নিয়ে আসতেই হবে।
এবং পুনর্ব্যবহারযোগ্য শক্তি হচ্ছে আমাদের জীবন শক্তি। কিন্তু এর জন্য চাই দৃষ্টিভঙ্গির আমূল পরিবর্তন এবং সুচারু কর্মযোগ্য পরিকল্পনা। আমাদের এই গ্রহ বা প্ল্যানেট তিনটি পি দ্বারা চালিত হয়, পিপল, প্রোডাক্টস এবং পলিসিস। পিপল বা আমার আপনার মতো মানুষকে এগিয়ে আসতে হবে কার্বন নিঃসরণ যথাসম্ভব কমায়। আমাদের পছন্দের তালিকায় থাকবে শক্তির ব্যবহার সীমিতকারী যন্ত্রপাতি, বৈদ্যুতিক গাড়ি।
একটা জিওথার্মাল পাওয়ার প্ল্যান্ট বানানো রয়েছে। Beneath the surface, geothermal energy reminds us of the fiery power within.
ওইটা কি লেখা আছে দেখো। A mere zero point one percent of the Earth's heat content could supply the total energy needs of humanity for twenty lakhs years.
Baba. The largest solar power plant in the world capacity.
Badla
হ্যাঁ হ্যাঁ, আমাদের ভগবান আইনস্টাইন, এনার সঙ্গে একটু ভিডিও না করলে আবার হয় না। Father of digital revolution. Wow, চলে এলো আমাদের এলন মাস্ক। আচ্ছা, আমাদের এলন মাস্ক কোথায় বসে আছে দেখুন, এই যে স্পেসশিপের সামনে। এই যে হচ্ছে স্পেসশিপ, দুজন যাত্রীও রয়েছে।
হলো দেখ,
এই আমরা লিফটে উঠে গেছি, আবার উপর থেকে আবার দেখা যাচ্ছে দেখুন। যা দরজা বন্ধ। মামা
মা সব জায়গায় ছবি
এই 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 হুম,
আরে উপরের দিকে, উপরের দিকে তোলো।
যা চলে এসেছি। হুম, গ্রাউন্ড ফ্লোর চলে এসেছি। দেখাই শুধু একটু লোকের ঢল দেখুন, চারিদিকে শুধু লোক,
একটু ধর ধর ধর, আমার কাছে ধর, আমার কাছে ধর।
লক্ষ লক্ষ লোক। এই দেখুন স্ট্রিট বোর্ড চলছে, কর ভালো হয়েছে, লোক আর লোক। কত সুন্দর ডেকোরেশন করা ছাতা দিয়ে আর উপরে ফুল, খুব ভালো লাগলো ডেকোরেশনটা। ইকো পার্কে লোকের মেলা, এরকম পুরো এরিয়া জুড়েই এরকম লোকের মেলা। বাচ্চা কাচ্চারা খেলাধুলো করছে, সবাই খাওয়া দাওয়া করছে।
তো আমরা সবার শরীর ভালো লাগছে না আর, এখন তাড়াতাড়ি এবার বাড়ি যাওয়ার জন্য আমরা বেরিয়ে পড়ছি।
এই ভিড়ে কি সাইকেল চালানো যায়? তো ঠাকুরনগর সেই সেই ইসের মেলা, বারুণীর মেলা।
এখন আর কারোর দেখার মতো এনার্জি নেই। সেভেন ওয়ান্ডার্স দেখবো ভাবলাম, তো সেসব আর হচ্ছে না, তাই এবার বাড়ির উদ্দেশ্যে রওনা। তো চলুন ভিডিওটি এখন এখানেই শেষ করছি। ভিডিওটি দেখে জানাবেন কেমন লাগলো। টাটা। এই যে ইকো পার্কে মামামের বল নিয়ে খেলাখেলি, আর একটা বাচ্চা বাচ্চার সঙ্গে আবার খেলা শুরু করে দিয়েছে।
নাও, নিয়ে নাও, তুমি নিয়ে নাও,
এখন বল দেখলে ওর আর কি চাই,
দীপক কোথায় আছো?
দাও, দিয়ে দাও বাবা, দিয়ে দাও, দাও,
দিচ্ছে না। বল কই মামা, বল।
এই তিন নম্বর গেটের কাছে আমরা।
দিয়ে আসো, যাও বল দিয়ে আসো, দিয়ে আসো, বল নাও,
তুমি তাহলে তিন নম্বর গেটের ওখানে আসো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এসে ফোন দাও, আমরা তাহলে এই গেটের বাইরে বেরোচ্ছি।
আবার আসবে ও। মামা এদিক যায় না, এই দুষ্টু, এই ওদিক চলো, ওদিকে চলো মামা, ওদিক চলো। ওই যে পাপা, পাপা
যাও বল দিয়ে আসো, বল দিয়ে আসো, যাও দিয়ে আসো, যাও যাও বল দিয়ে আসো,
যাও, বল দিয়ে দাও, বল দিয়ে দাও।
চলো।